সকালবেলা এই বড় দায়িত্ব নিয়ে পড়েছি মেয়েকে সাজিয়ে দেওয়া। রান্না করলাম আজকে কপি ডাঁটা ভাজা, বড়ি দিয়ে পালং শাক, খোসা সমেত মুগ ডাল, উচ্ছে ভাজা আর মিষ্টি দই। আর কি চাই? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। একটু কফি করে নিচ্ছি, চিনি ইউজ করে একটু গুঁড়ো গুড় এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর কফিটা দুধের মধ্যে ফুটিয়ে আর এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে গুড়টা গুলে নেবো। জয়িতা স্নানে গেছে, ও স্কুল যাবে, তো ওর আজকে আবার স্কুলে প্রোগ্রাম আছে গানের, তার জন্য একটুখানি শাড়িও পরিয়ে দিতে হবে। তাই সকাল সকাল আজকে ওকে রেডি করতে চলে এসেছি। তো স্নান হয়ে গেছে, তবে আজকে হাফ বেলা হবে, স্কুলে যাবে শাড়ি পরে, তো ওই গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। আজকের ওই জন্য টিফিন করিনি, তো রাত্রিবেলা রুটি ছিল, পিনাট বাটার আর একটু জেলি দিয়ে দিয়ে দেবো, তো ওই খেয়ে নেবে। হাফ বেলা যেহেতু তাই টিফিনও লাগবে না বলেই দিয়েছে, তো খেয়ে যাবে ওই একটা রুটি। আর আমাকে শাড়ি পরাতে এখন বলে দিয়েছে রাত্রিবেলায় যে একটু তাড়াতাড়ি করে পরিয়ে দিও, তো সকালবেলা করছি। আর বাচ্চাদের শাড়ি পরানো একটু ঝামেলায়, ওকে সাজিয়ে গুছিয়ে দিলে আমাদেরকে রেহাই। আগের দিনও প্রোগ্রাম হয়েছে, তো স্কুলে শাড়ি নিয়ে চলে গেছিলো, ম্যাম পরিয়ে দিয়েছে, তো আজকে বলেছে ঘর থেকে পরে আসতে, তো ওই পরিয়ে দিয়েছি। আর রুটিটা একটু জেলি আর একটুখানি পিনাট বাটার মাখিয়ে দিয়েছি। ও জেলিটা অত খেতে পছন্দ করে না, তাই পিনাট বাটার দিলে ওইটা গন্ধটা ভালো লাগে, তাই খায়। তো একটাই খাবে বললো, আর বললো টিফিন, আমি বললাম একটা দিয়ে দিই, সেটা খাবে না। তো যাই হোক, এখন 7:30 বাজে, আমি আবার পরে রান্না বসেছি। রাত্রিবেলায় যে বললাম না যে কপি ডাঁটাগুলো সব বানিয়ে রেখেছিলাম, সেটা এখন আলু আর পটল একটুখানি হালকা করে ভেজে নিয়ে কপি ডাঁটাটা এখন দিয়ে দিয়েছি, দিয়ে ভাজছে। আর একদিকে উচ্ছে ভাজা নিয়েছিলাম, সেটাও ভাজা হয়ে গেছে। এখন দুটো দুদিকে কড়া বসিয়ে রান্না করছি। আজকে পালং শাক করবো বড়ি দিয়ে, পালং শাকও সব বানানো হয়ে গেছে, সবজিও বানানো হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে পালং শাকটা করবো। বড়ি দিয়ে বেশ ভালোই লাগে, তো আজকে বড়ি দিয়েছি। যত রকমের আনাজ ছিল সব কটাই এখন ভেজে নিয়েছি পাঁচ ফোড়ন দিয়ে, আর কাঁচা লঙ্কা চিড়ে করবো। এদিকে ভাজাটাও হয়ে এসেছে, আর একটু ভাজা হলেই নামিয়ে নেবো। খোসা সমেত মুগ ডাল প্রেশার কুকারের মধ্যে করেছিলাম, সেটা একটু কাটা দিয়ে নিয়েছি। একদম জল মাপের হয়েছে, তাই জল দিয়ে আবার একটুখানি ডাল কাটা দিয়ে গুলে নিতে হয়, নইলে ডালগুলো চেয়ে চেয়ে থাকবে। এদিকে ভাজাটা হয়ে গেছে, এর মধ্যে কাঁচা লঙ্কা সর্ষে মানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছিলাম, আর এদিকে পালং শাকটা হয়ে গেছে বড়ি দিয়ে করেছিলাম। তো সব কিছু রান্নাবান্না হয়ে গেছে, এখন ভোগের থালাটা সাজাবো। সাথে মিষ্টি দই ছিল আর শসা ছিল, সব মিলিয়ে ভগবানকে এখন ভোগ নিবেদন করেছিলাম। এখন আচমন করিয়ে দিয়েছি, তারপর সকলে মিলে প্রসাদ পাবো। তবে গোগো ঘরে আছে, ও কলেজে যাবে, আমাদের সাথে খেয়ে যাবে, 10:30 ট্রেনে যাবে বলেছে। তাই আমরা যখন প্রসাদ পাবো তখন ও প্রসাদ পাবে। তো এখন ভোগ হয়ে গেছে, প্রসাদ পাচ্ছি। গোগো খেয়ে নিয়েছে, তারপর আমি সবার শেষে খাচ্ছি। আর প্রভুজিরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন অফিসে চলে যাচ্ছে। আর তারপর আমি কাজকর্মগুলো সারবো। আর রাস্তাঘাটে খুব ধুলো বলে প্রভুজি এখন মাস্ক পরে যায়, প্রচণ্ড ধুলো ওড়ে। তো এই যে জয়িতাও চলে এসেছে হাফবেলা, আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছে, ঘর থেকে আবার এই ড্রেস নিয়ে গিয়েছিলো, শাড়িটা খুলে ব্যাগে রেখে দিয়েছে আর ওই ড্রেস পরে। তাই আমি বলছি যে কী দরকার ছিল খোলার, বলে সারাক্ষণ কি পরে থাকবো, ওই তাই খুলে নিয়ে চলে এসছে। যাই হোক, এটা হলো সন্ধ্যাবেলা, ভগবানকে এখন আরতি করব। তারপরে রাতে আজকে তেমন কিছু রান্নাবান্না নেই, তো একটুখানি বেগুন ভাজবো, বড়ি ভাজবো আর রুটি করব। আর সেই জন্য একটা গোটা বড় বেগুন ভেজে নিয়েছি, আর বড়ি কটা আগে ভেজে নিয়ে বেগুনটা ভাজবো। বেগুন ভাজার সাথে বড়ি মাখা কাঁচা লঙ্কা দিয়ে মাখলে খুব ভালো হয়, বা বেগুন পোড়ার সাথে। তো বেগুন পোড়া সম্ভব নয় বলে বেগুনটাকে ভেজে নিই, ভেজে নিয়ে আর এরমভাবে বড়ির সাথে চটকে কাঁচা লঙ্কা দিয়ে মাখি, আর তার সাথে গরম গরম রুটি। এই ভগবানকে রাত্রিবেলা ভোগ নিবেদন করবো, আর আমরাও প্রসাদ পাবো। গোগো বাড়িতে নেই, ও মন্দিরে গেছে, তাই জন্য শুধু আমাদের তিনজনের জন্য এই সামান্য একটু রুটি আর বেগুন ভাজা করলেই হয়ে যাবে। আর সকালের তরকারি ফরকারি যা ছিল সবই শেষ হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, রাধে রাধে।